হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে ফাইনালি বান্ধবীর বিয়েতে। তো আজকে বান্ধবীর বিয়ে, আজকে আমাদের বান্ধবী আমাদেরকে ছেড়ে আর কি পরের ঘরে চলে যেতে হচ্ছে, কেন এক বছর পরে গেলেও যেতে হবে, দু বছর পরে গেলেও যেতে হবে। তো আজকে ওর সেই বিয়ে, তো চলে যেতে হবে, কিছু করার নেই। যেহেতু বন্ধুকে এতদূর বন্ধুত্ব সম্পর্কটা হয়তো বন্ধুত্বটা থাকবে, বাট আগের মতো হয়তো থাকবে না,
হ্যাঁ, বন্ধুত্ব অবশ্যই থাকবে, কেন থাকবে না?
বাট আগের মতো আমাদের মানে সেই ইয়ে মানে আড্ডা আর কি সেইভাবে তো হবে না। সে যাই হোক, তো আজকে বান্ধবীর বিয়ে, তো ফুল ভিডিওটা তো দেখতে থাকো ভিডিওর সাথেই, খুব মজাদার ভিডিও হতে চলেছে।
না, সেটা হবে না।
বিয়ের ফুল ভিডিওটা দেখাবো, দেখতে থাকো ভিডিওর সাথে।
ওকে, চলো চলো।
শুরু একটু জল ভরতে গিয়ে আমাদের একটু বেলা হয়ে গেছে বলে একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে, একটু বিকেলবেলা জলটা আর কি ভরতে যাওয়া হয়েছিল আমাদের। আর এই যে আমাদের বিয়ের কোণে একটি গিফট খুলতে অতিরিক্ত পরিমাণে ব্যস্ত আছে। আমরা তিন চারটে বন্ধু বান্ধবী মিলে আর কি ওকে একটা গিফট দেওয়া হয়েছে, খুবই সুন্দর একটি গিফট। ভিডিওটা ফুল দেখেন, ভিডিওটা টোটালটা দেখতে পাবেন গিফটটা কত সুন্দর একটা গিফট আছে। ও কিন্তু খুব আগ্রহ সহকারে কি গিফটটা খুলছে যে দেখার জন্য কি আছে, আর খুলেও ফেলেছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু একটি ফটো ফ্রেম, ফটো ফ্রেমে কিন্তু আমাদের সব গ্রুপ টোটাল ছবিটা আছে গ্রুপের, ওকে দেওয়া হয়েছে গিফট। তো আমাদের বান্ধবী কিন্তু অলরেডি বিয়ে বসে গেছে বিয়ে করতে, দেখতে পাচ্ছেন ব্রাহ্মণ মশাই, তিনি মন্ত্রপাঠ চলছে এখন।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
যা ছিল স্বপ্ন আশা, আজকে পেল সে ভাষা। এই সুখেরই লগনে সত্যি হলো যে দুজনের ভালোবাসা, দুজনের ভালোবাসা। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়। তুমি আমার, আমি তোমার, তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়। তুমি আমার, আমি তোমার।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
যা ছিল স্বপ্ন আশা, আজকে পেল সে ভাষা। এই সুখেরই লগনে সত্যি হলো যে দুজনের ভালোবাসা, দুজনের ভালোবাসা। তুমি আমার চিরসাথী, শুভ সকাল।
তো বিয়ে কমপ্লিট হয়ে গেছে, তো তার জন্য ওদের বাইরে বেরিয়ে ওরা সবাইকে টাটা দিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ খুবই আনন্দ সহকারে ওরা আছে।
বিধি রে
তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করতে চলেছি। দেখা হবে আবার কোনো নতুন কোনো ভিডিও নিয়ে ভিডিওর সাথেই। আর আমাদের বান্ধবীর বিদায়, তো চলে যাচ্ছে বান্ধবী আজকে পরের ঘরে, আর হয়তো সেই আড্ডার কিনা থাকবে না যেটা প্রথমত বলেছি। তো এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন। তো আজকের মতো বন্ধু ভিডিও এখানে শেষ, টাটা, বাই বাই।